আসিয়ার বয়সও ৮ বছরই ছিল। আসিয়াকে ধর্ষণ করা হয়েছিল, আসিয়া মারা গিয়েছে। আমরা আসিয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের তত্ত্বাবধানে, আসিয়াকে বাঁচাইতে পারি নাই। ঠিক একই রকম একটা ঘটনা ঘটেছে, এই যে জ্যোতি বিশ্বাস, তার বয়সও ৮ বছর, তাকে নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছে। জ্যোতি বিশ্বাসের অবস্থা অবনতি হয়েছে। আমরা এখানে দেখতে এসেছি। আমরা জ্যোতি বিশ্বাসের প্রথম থেকেই চিকিৎসার পুরো দায় দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আজকে জ্যোতি বিশ্বাসকে আমরা ঢাকাতে নিয়ে যাচ্ছি। জ্যোতি বিশ্বাস প্রস্রাব করতে পারতেছে না, বাথরুম করতে পারতেছে না, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, তার গোপনাঙ্গ ছিঁড়ে গিয়েছে, যতটুকু আমরা জানতে পেরেছি ফেটে গিয়েছে। আমরা এরকম একটা নৃশংসতার বিচার দাবি করতেছি এবং সমাজের মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি মাগুরাবাসীর পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অসহায় মানুষদের পাশে থাকার জন্য। আমরা চাই না মাগুরার মাটিতে আর একটা আসিয়ার মতো ঘটনা ঘটুক, জ্যোতি বিশ্বাস আমাদের মাঝে ফিরে আসুক, এই প্রত্যাশা আমাদের কাছে। ধন্যবাদ।